ও ইবনে সিরিনের জমানাতে এক বেটায় কাফন চুরি করতো। কাফন চুরি এখানে এক আশ্চর্য ঘটনা নেই। দোকানটা কি নাই, মানুষে কবর মানুষ মাটি দিয়াই তা রাত্রিবেলা বেটায় গিয়া কাফন চুরি করতো রে ভাই। কারণ হি জমানার মানুষ বড় অভাবী আসলা, ঠেকাল আসলা না। এখন কুরগর করে খানি পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়। আগর জমানার মানুষে একদিন খাইলে 3 দিন পর্যন্ত খাইতে পাইছে না, এর কারণে জিনিসপত্রের দামও কম আসলো রে ভাই। কিন্তু ই জমানাত 10,000 টাকা লইয়া সরগুলা বাজারও গেলেও 10,000 টাকা লইয়া খরচ করলে বেগর কোনা পড়ে না, ঠিক কিনা? ইবনে সিরিনের জমানাত বেটায় জমিনের মধ্যে কাফন চুরি করতো রে ভাই। কাফন চুরি করতে করতে একদিন আল্লাহর বন্দায় খাবে দেখলো, একদিন আল্লাহর বন্দায় এমন একটা খাপ দেখলো, খাপ দেখিয়া বড় ডরাইল। সকালবেলা খাপ দেখিয়া তার বউরে কইল, ও আমার স্ত্রী, আমি রাত্রিবেলা এমন একটা খাপ দেখলাম। বলে কিতা? বলে রাত্রিবেলা দেখলাম ডিমর ডিম একটা ভাঙ্গিয়া ডিমর কুম ফালাইয়া বিজল আমি খাইয়ার, অথচ সচরাচর মানুষে ডিমর বিজল ফালাইয়া মানুষে ডিমর কুম খায়, হৌ ঠিক কিনা? বেটিয়ে কইল, আমার স্বামী যান, ই খাবার তাবির তো আমার পক্ষে দেওয়া সম্ভব হইত না। ই জমানার সবচাইতে খাপ বিশারদ একজন মানুষ আছেন, একজন অলি মানুষ আছেন ইবনে সিরিন। ও তান কাছে আপনি যা কুয়া, ও ইবনে সিরিনের কাছে খাপ তাবির দিলে তো বড় জোর বেড়া। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে বেটা গেল। বেটায় নিজের পরিচয় গোপন রাখিয়া, নিজের পরিচয় গোপন রাখিয়া হলো, হুজুর, আমার এলাকার একজন মানুষ বেটায় রাত্রিবেলা খাপ দেখছে, কিন্তু ডরাইয়া আপনার কাছে আর না, তো হে নিজের কথা লুকাইয়া কর বুধবার তো সুরে তো খাপ দেখবি, রাত বেদাকে সুরে খাপ দেখলে ডরায় বেশ নানি। বলে আল্লাহ, আমিও তো সুর, এমনি মূলের তো সুর, আর যেন যাই আর এই বেটা তো আগে বান্ধিব। কইলা, হুজুর, আমার লগর এক বেটা রাত্রিবেলা খাপ দেখছে, ডিমর বিজল ফালাইয়া কুম ফালাইয়া বিজল খার। ইবনে সিরিনে ফরমানো, আল্লাহর গুলাম, খাপ তুমি দেখছো না, বেটায় দেখছে। বুড়ে বেটায় বলে, তাহলে আমারও কথা হইয়া থাকলো যে বেটায় খাপ দেখছে, ই বেটা আমার সামনে না আইলে তোমার খাবার তাবির আমি দিতাম না। এ হৌ সুবহানাল্লাহ। বলে হুজুর, বেটা আইতে পারতো না রে বা, ওলা বেমার অসুস্থ, আমিও হইয়ার, আমিও বড় মাজরত পেশ সরিয়ার, হি বেটা না আইলে খাবার তাবির দিতাম না। বেটা কইল, 3 দিন তাকে ঘুমাইয়ার না, আইজও যদি খাবার তাবির গু নেই না, তার ঘুমইব নি। 60 দিন চুরিও নাই ঘুমও নাই। ও বেটা কইল, তার যাইয়ার গিয়া কইয়া বার হয়ে গেল, অন্তে মসজিদ পর্যন্ত গেল, গিয়া কইল, ইয়া আল্লাহ, 3 রাত কি হালতে গেছে, কিয়ামত গুজরিস। হে ফয়লা রাত গেছে কবরের রাত, বাদর রাত গেছে ফুলসি রাতর রাত, এর বাদর রাত গেছে কিয়ামতর রাত, ই রাত কোন রাত হইবার আগামাথা আসেনি। তিয়ার যাই কিবা যেথা বাটো আছে আমার নাম কইলাই। ও গিয়া কইল, হুজুর, সামান্য আগে আপনার লগে তর্ক দ্বারা করিয়া গেলাম খাবার তাবিরের ব্যাপারে, ও খাব ইগু হি বেটা দেখছই না, আমি ডরাই আমার পরিচয় আপনার সামনাখানো গোপন রাখছি, এর লাগি হি বেটায় খাপ দেখেন নাই, খাপ তো আমি দেখছি, রাত্রিবেলা দেখলাম ডিমর কুম ফালাইয়া বিজল বিজল খাইয়ার। ইবনে সিরিনের লগে লগে তান কাদিয়ে শরীয়ত রে ডাক দিয়ে এখন, ও কাদিয়ে শরীয়ত, অগুর হাত বান্ধ ফাউ বান্ধ, অগুর হাত আর ডাইনর হাত ওখান তুমি খাটিয়া ফালাও। নাউযুবিল্লাহ। এটা শিখ দিয়া কইল, হুজুর বুঝলাম না, আমি কইলাম ডিমর বিজল কুম ফালাইয়া বিজল খাইয়ার, আর আপনি কইন কি আমার ডাইনর হাত খাটিয়া ফালাইতা? বড় বা তুই খাবন চুরি করস না নি? বলে ইয়া আল্লাহ, আইলাম আমি এয়ারটেলের ব্যালেন্স ভরাত, আপনি আমার বিএসএনএল ব্যালেন্স দিলাম, মতলব বুঝলাম না। রবা তোর মুখে দিয়ে চাইতে তো বুঝা যায় তুই খাবন চুর, তুই কিতা খাবন চুর। এর লাগিয়া কিতা কইছেন তাই তুই কিতা খরচ খাফন চুর। বলে জিও আমি খাফন চুরি করি। ইয়া আল্লাহ হুজুর আপনি বুঝ হইলা কিলা, তোর খাবেও তোলা বুঝার ই যে খাপ দেখে দেখছে এগুলো তো ডেঞ্জারাস ক্রিমিনাল ছাড়া তো আর কোনো গুইতো নাই। ওই বনি ভাই, সাধারণ কোনো গুণাগার এই খাপ দেখার কথা নেই। ও কইলা ঠিক আছে। বলে হুজুর আমার মাফ দিল কোয়া, আর জীবনে চুরি করতাম নাই, আপনার হাত দড়ি হইয়া আর জীবনে চুরি করতাম না, মাফ দেন, আমার বিবি বাচ্চা ওলাদ আছে, আমার হাত খান খাটিবা না। ইবনে সিরিন কইলা যা আল্লাহর বান্দা, তোমার মাফ করিয়া দিলাম, আর জীবনে চুরি করিও না। কতখান যাওয়ার বাদে ডাক দিয়া নে হলো, ও আল্লাহর গুলাম, জীবনে তোমার আমি আর কোনোদিন আটকাইতাম নাই, কথাও কইতাম নাই, মগর খোসানি জবানার মধ্যে তুমি কতখান খাফন চুরি জমিন খসলাই। ইবনে সিরিন দে খাফন চুর বেটা কইল, ও আল্লাহ, ও আল্লাহর বান্দা ফির সাহেব, আমি জবানার মধ্যে 500 মানুষের খাফন চুরি করছি। নাউযুবিল্লাহ। কতখান চুরি করছে? সাধারণ ক্রিমিনাল নেই গু, এগু ডেঞ্জারাস মাল্লা নি ভাই। হ্যাঁ, লাশ দাফন করি তুই আর ইটা সামান্য নানি চুরি করছে। চুরি করার বাদে তো তানে দল্লাও কইলাতে আইসাও কতজন চুরি করলা বুড়ো অতজন। ও কইলা করে আল্লাহর গুলাম, হক মাত মাতিস, কতজন মানুষের মুখ ওখান তুমি পশ্চিম দিকে ফিরাইল ভাইছত, আর কতজন মানুষের মুখ ওখান ফুবে দিয়া ফিরাইল ভাইছত। ইবনে সিরিন দেখা ফোন সুর বেটা কইল, ও আল্লাহর ফির সাহেব, ও আল্লাহর বান্দা, আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার যতজন মানুষের মুখের মধ্যে দাঁড়িয়ে আসলো অতজন মানুষের মানুষে বলেও যদি মুখ ওখান ফুবে দি থইয়ায়, ফরিস্তা হলে মায়া মহব্বত করিয়া যতন করিয়া ও মানুষের মুখ ওখান ফৈসমে দি ফিরাইয়া থইয়া আইসইন। আর যতজন মানুষের মুখ ওখান ফৈসমে দি আসলো, যতগুর মুখের মধ্যে দাঁড়ি নাই, ইতারে গড়ি করিয়াও যদি ফৈসমে দি ফিরাইয়া থইয়া আইলেও ফরিস্তা হলে লাত্তাইয়া মুরকাইয়া গুর মুখ ওখান ফুবে দি রাখছইন। নাউযুবিল্লাহ।
দাড়িওয়ালার কবর দাম আছে, দাড়িওয়ালার কবর দাম আছে। দাড়ি খামারায়, কিন্তু জন্য তো দাড়ি খামাইবার লাইনও নাই, দাড়ি থাকতো না, মুছও থাকতো না। এখন তো প্রত্যেকদিন গিয়া খালি বালা বালা কুদাল দিয়া ফেস ওয়াশ মারিয়া চাচরা হেরানি, কিন্তু জন্য তো এটা লাইনও নাই। জন্য তো মুরব্বী মানুষের জোয়ান 20 বছর তাকি 30 বছরের জোয়ান থাকবা, এটা হিরো হুন্ডার লাখান। আর হইনা বেটি নিয়ে কটা ভাইবা, এটা তোমার বাসা বাসা। জন্নতর হৌর অকল ভাইবা, হৌ সুবহানাল্লাহ। ও জন্নত যাইতে পারলে তো ভাইতাই। দুনিয়াত এক বিয়া করিয়া দোকান করলেও বিপদ নানি, দইও হইতরিয়া ডেইলি মাইর করইন হাসান আনি ভাই। কিন্তু জন্নত গেলে এক কইনার বিপরীত 4 কইনা ভাইবা, সেও হইতা 10 জন ভাইবা, হইতা 4 জনের বিনিময়ে 40 জন ভাইবা, হৌ সুবহানাল্লাহ। হ্যাঁ, তা সুন্দরী সুন্দরী জন্নতি হৌরকল ভাইবাই, মার্কেট ভাইবাই, পার্ক ভাইবাই, বাজার ভাইবাই, এই সুইমিং পুল পর্যন্ত ভাইবাই, হৌ সুবহানাল্লাহ। এই জন্য তো এইতাম না নি আমরা। তো নবীর লগে মহব্বত লাগতে লাগবো, ভালোবাসা কার লগে হইতো? নবীর লগে। এর লাগি নবীর সুন্নত আমল করিও, দাঁড়িয়ে আল্লাহ রাখার তৌফিক প্রত্যেকরে দিত। বিবাহ দিলে সুন্নতি বিবাহ দিও, বিয়া করিও, সুন্নতি তরিকায় ঘুমাইও। আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন।